আচ্ছা অসিতবাবু, বলছি এই যে বিষ্ণুপুরের রামকৃষ্ণ আশ্রম আগামীকাল দুটো জিনিসের উদ্বোধন রয়েছে, তো এটা ইতিহাস বা এটা কিভাবে আপনারা চালান, কিভাবে পরিচালিত হয় যদি একটু বলেন।
এটা তো বিষ্ণুপুরের ইতিবৃত্ত বলে কালকে আমরা একটা নিউজ পেপার বের করবো, লিফলেট। এর আগে আমরা বের করেছি। এই জায়গাটি, এই স্থানটি হচ্ছে ঠাকুরমা পদধূলি পুণ্যভূমি। এটি 1953 সালে একটি ট্রাস্টি বোর্ড হয়। তারও আগে ওই সুরেশ্বর সেন, বশিষ্ঠ সেন যে যিনি ইয়ে ছিলেন বিজ্ঞানী, ওনার ফ্যামিলি লোক মায়ের সান্নিধ্য পান।
বিজ্ঞানী,
আর 1903 সাল থেকে এখানে মায়ের যাতায়াত শুরু হয় 1911 পর্যন্ত। তারপরে আবার 1911 থেকে 1920 পর্যন্ত তখন সেনবাড়িতে উনি থেকেই যাতায়াত করতেন।
আচ্ছা,
যখন মা এখানে থাকতেন সেই সময় যখন তখন তো জঙ্গল পথ, এখানে একটা ওই লালবাঁধের তীরে একটু রান্নাদির ব্যবস্থা হতো, আর উনি এখানে বসে বিশ্রাম নিতেন।
চটি
তখন সর্বমঙ্গল লালবাঁধটা এত দূরে ছিল না, একদম গেটের কাছেই ছিল।
দূরে ছিল।
তো এইটা খুবই প্রসিদ্ধ জায়গা এবং তখনও আশ্রম বলে কিছু ছিল না। এই আশ্রমটাকে পরে এই জমিটাকে কেনেন ওনারা সেন পরিবারের ব্যক্তিবর্গ, কোনো মহৎ ব্যক্তিবর্গের মানে চেষ্টাতে একটা সংগঠিত হয় 1953 সালে আপনার একটা ট্রাস্টি। সেই ট্রাস্টিতে সেই সময় তৎকালীন আপনার জয়রামবাটির মহারাজ উনিও ছিলেন, বাঁকুড়ার যিনি অধ্যক্ষ মহারাজ উনি ছিলেন, বিষ্ণুপুরের এসডিও সাহেব যিনি ছিলেন বটকৃষ্ণ মুখোপাধ্যায়, তার স্ত্রী নীলিমা মুখোপাধ্যায় উনি আমাদের ট্রাস্টি, দুজন সেন পরিবারের ট্রাস্টি। আর আপনার রামনলিনী চক্রবর্তী উনি ছিলেন ট্রাস্টি। এরকম করে 9 জন ট্রাস্টি ওখানে ছিলেন। নিয়ে এটা পরিচালনা শুরু হয়, মানে প্রথমে আশ্রম তৈরি করে এই অমূল্যরতন ঘোষ তখন থেকে নিয়ে।
অমূল্যরতন ঘোষ।
আর এইটা সেই সময় তৎকালীন যখন তৈরি হয় তৎকালীন প্রভাবানন্দজি মহারাজ হলিউডের, তখন উনি ক্যালিফোর্নিয়া হলিউডের অধ্যক্ষ ছিলেন।
আচ্ছা,
ওনার চেষ্টাতে এবং ওনার প্রচুর মানে অবদান আছে এই আমাদের আশ্রমটি তৈরি হওয়ার পিছনে। আর এটি খুবই পবিত্র জায়গা। আমরা চাইছি আগামী দিনে এই সেই যে ট্রাস্ট তৈরি হয়েছে 1953 সালে, সেটা আজও ধারাবাহিকভাবে চলছে। আর আমরা এখন সচেষ্ট আছি। আমাদের মহামান্য বিধায়ক মহাশয় তো আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এটাকে আরেকটু দ্রষ্টব্য করার জন্য, খুব ভালো লাগবে ওইটা। আর আমরা চেষ্টা করছি আমাদের বেলুড়কে আমরা এইটাকে হস্তান্তর করার জন্য আবেদনও করেছি। হয়তো কিছু সময়ের অপেক্ষা, আমরা হয়তো মূল স্রোতের সঙ্গে মিলে যেতে পারবো। আমরা অলরেডি ভাব প্রচার পরিষদ মানে বাঁকুড়া পুরুলিয়ার যে আছে তার সঙ্গে যুক্ত হয়েছি, এবং গোলপার্কের যে আমরা যে ছাত্র যুব যে আমাদের সংগঠন আছে তার সঙ্গে আমরা অ্যাফিলিয়েশন পেয়েছি, যুক্ত হয়েছি। এখানে ভক্ত সম্মেলন, মানে ঠাকুর নিত্য পুজো তো হয়, নিত্য পুজো আর সন্ধ্যা আরতি, মধ্যাহ্ন প্রসাদ থেকে আরম্ভ করে ধরুন আমাদের তিথি পুজোগুলো আমরা প্রত্যেকটা মেনটেন হয় যে মঠের নিয়ম অনুসারে।
তিথি পুজো,
তার সঙ্গে আমাদের পাঠচক্র হয়, তার সঙ্গে আমাদের ভক্ত সম্মেলন, এগুলো আমরা চলতে থাকে আমাদের এই প্রোগ্রামের মধ্যে। এরপরে যা বাঁকুড়ার মহারাজ যেভাবে আমাদের ডাইরেকশন বা বেলুড় থেকে যে ধরনের ডাইরেকশন আসে সেই ধরনের আমরা কাজটা করি।
চ্যারিটেবল আর
আমরা মাঝে মাঝে জনসেবামূলক কাজও করি, যেমন গন্না কাটা যেটাকে বলে আর কি, সেটা প্লাস্টিক সার্জারি আমরা ব্যবস্থা এখান থেকে শনাক্ত করে নিয়ে বিনা পয়সায় আমরা সেই সুযোগটা দিই। কোনো কোনো সময় আমরা ডাক্তারও বসাই, সেটা এখন খুব বেশি আমাদের বসার জায়গা নেই বলে সেটা হচ্ছে না, নাহলে আগামী দিনে আমাদের স্বাস্থ্য পরিষেবাও আমরা চালু করবো আর কি খুব অল্প দিনের মধ্যেই।
ঠিক আছে, ধন্যবাদ।
আরেকটা কথা উচ্চারণ করা দরকার হচ্ছে এখানে যে।
ওকে।